sampa's world চ্যানেলে আর একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে থাকছে আমাদের জীবনের কিছু বিশেষ মুহূর্ত যা আপনাদের অনুপ্রাণিত করবে। সাথে থাকুন, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ থাকলো। আজ সোমবার, এখন বাজে সকাল 7টা। চলুন শুরু করি। এই যে ঝাড়ুটা লাগিয়েই আকাশের দিকে তাকিয়ে দেখছি প্রচণ্ড মেঘ সেজেছে, কালো হয়ে আসছে। ওই যে স্টুডেন্টরা সব বেরিয়ে যাচ্ছে স্কুলের জন্য, ওদিকে মেয়ে আর হাজব্যান্ড ঘুমোচ্ছে। রান্নাঘরে চলে এসেছি, রান্না বসাচ্ছি। আজকে প্রথমেই আলু ভাজা করছি, জিরে ফোড়ন দিয়ে প্রথমে আলু ভাজছি। সকালে ব্রেকফাস্ট করবে মেয়ে, তাই আলু ভাজাটা হয়ে গেছে, ওদিকে নামিয়ে রেখেছি। এদিকে আজকে সাম্বর বানাবো। সাম্বারের জন্য কিছু ওই কারি পাতা, শুকনো লঙ্কা, জিরে, কালো সর্ষের ফোড়ন দিয়েছি, আর এখানে কিছু পেঁয়াজ দিয়ে আজকে মূলোর সাম্বর বানাচ্ছি।
বাবুরে, আজকে আবার কারেন্ট নেই জানেন, কি অন্ধকার, বাইরে আবার অন্ধকার হয়ে গেছে দেখুন। বাবুরে, বাবু উঠে পড়ো, 7:30 হয়ে গেছে, আমি রান্নাঘরে গেলাম।
চলুন, মেয়েকে ডেকে দিয়েছি, ও উঠবে। আর এদিকে মূলো বসিয়ে রেখে দিয়ে গেছিলাম, সেটা নরম হয়ে গেছে। ওই একটু টমেটো দিয়ে, অড়হর ডাল সেদ্ধ ছিল, ওটা দিয়ে সাম্বার হয়ে যাচ্ছে। এর সঙ্গে একটু তেঁতুলের পাল্প দিয়ে দেবো। আগের একটা ব্লগে দেখিয়েছিলাম তেঁতুলের পাল্প বানাচ্ছিলাম, আর সেই তেঁতুলের পাল্পটা সকালে দিলে খুব ইজি হয়ে যায়, আর ভেজানোর ঝুট ঝামেলা থাকছে না। এদিকে মেয়েও উঠে পড়েছে, ওই যে বসে জল খাচ্ছে।
স্নান করবি তো? তুলসী টব একটু নিয়ে নে। ভেরি গরম। আবার দুপুরের দিকে দেখবি গরম হয়ে গেছে, কি করবি? স্নান করবি না? দেখ, আবার দুপুরে দেখা যাবে গরম লাগছে। টু ডস নে। হ্যাঁ।
Nowadays, sun is already
এই যে এইদিকে ওর বাবা উঠে পড়েছে। আজকে মর্নিং ওয়াকে যায়নি। কি গো, মর্নিং ওয়াকে গেলে না? 8টা বাজতে যায়।
এদিকে দেখছি সাম্বারটাও ফুটে গেছে, এবারে নামিয়ে রাখি। আর একটা সবজি বাকি আছে এখনও, এই যে ঢ্যাঁড়সের সবজি, ঢ্যাঁড়সের সবজিটাও বসিয়ে দিচ্ছি। 8টা বেজে গেছে, ওদিকে ভাত হচ্ছে।
এই যে পেছন পাশে কেমন দেখুন আদর করছে, চলে আসছে ঘুম থেকে উঠেই। আর এদিকে আমার রান্না হচ্ছে। ঘুম হলো? সোমবার বলে কারোর ঘুম ছাড়ছে না। চল থেকে দুদিন ছুটি ছিল তো।
চলো রান্না করি। এই যে আজকে গিজার চালানো যাচ্ছে, কারেন্ট নেই। এই যে কাল রাত থেকে কারেন্ট নেই, এই জন্য স্নানের জল পাবে না, গরম জল করে দিচ্ছি। আজকে স্নান আর করতে বারণ করেছি, খুব মেঘলা হয়েছে জানেন বাইরে। এই যে একটু জল বসিয়েছি, হাত পাটা ধোবে।
এই যে গরম জলটা হয়ে গেছে, মেয়েকে দিয়েও দিয়েছি। আর এখানে ঢ্যাঁড়সের সবজিতে জলও দিয়ে দিলাম। আর এদিকে এসে মেয়ের ইউনিফর্মগুলো বের করে দিচ্ছি। মেয়ে স্নানে গেছে, আজকে একটু লেট হয়ে গেছে উঠতে। লেট বলতে এখনকার ওয়েদারটা সকালে না এত মেঘলা থাকে, ঠান্ডা ঠান্ডা, ঘুম থেকে উঠতেই ইচ্ছে করে না। বড়দেরই ইচ্ছে করছে না, আর ও তো ছোট, সেই জন্য একটু দেরিতেই ডাকি। আর এই যে দেখুন, এই যে প্লাস্টিকের কভারটা, এটা ওই কি ছিল একটা মোজা বা কিছু কিনে নিয়ে এসেছিলাম, সেটা আর আমি না ফেলে এই যে এটাতেই মেয়ের রুমালগুলো গুছিয়ে রেখেছি, যখন দরকার ও নিজেই বের করে নেবে।
মেয়েকে টিফিনের জন্য কাঁঠাল দিচ্ছি, ওর বাবা কালকে কাঁঠাল নিয়ে এসেছিল, সেটা টিফিনে দিয়ে দেবো। বাবু বিচে ছাড়িয়ে দেবো না এমনি ছাড়িয়ে নিবি? আউট করে দেবো? খুব তাড়াহুড়ো জানো, বীজটা ছাড়ানোর মতো সময় নেই। মেয়ে ওদিকে রেডি হচ্ছে, টিফিনটা দেবো। ওখানে ঢেঁড়সের সবজিটা হচ্ছে। এই যে মেয়ে খেতে বসেছে, এখন 8:15 হয়ে গেছে। তাড়াতাড়ি বাবু খেয়ে নে, হয়ে যাবে। চলুন টিফিনটা রেডি করে দিই ওর। ওর লাঞ্চটা আবার প্যাক করতে হবে, যাই লাঞ্চটা প্যাক করে দিই। এদিকে ওর বাবা এক্সারসাইজ করছে, আজকে মর্নিং ওয়াকে যায়নি সেই জন্য। এই যে, আর আজকে খুব অন্ধকার জানেন, ঘরে লাইট জ্বালতে পারছি না, জানালা দরজাও বন্ধ, বাইরে হাওয়া চলছে, কারেন্টটা নেই কাল রাত থেকে। কি হলো কি জানি, কাল রাত থেকে কারেন্ট নেই, একবার দেখবে না কি হলো, অ্যাকোয়াগার্ডে জলও পাবো না। তাই চলুন মেয়ের লাঞ্চটা ভরি, ওর বাবা এক্সারসাইজ করুক, ওর বাবা 9টার দিকে বেরোবে অফিস।
এই যে এখানে মেয়ে রেডি হয়ে গেছে স্কুলে যাবে বলে, সোয়েটার, হেয়ার ব্যান্ড, মাস্ক সব লাগিয়ে আজকাল স্কুলে যেতে হচ্ছে জানেন। বাইরের হাওয়াটা এত ঠান্ডা হাওয়া বইছে, যেটা নাক দিয়ে যদি চলে যায় খুব হাঁচি হচ্ছে, সঙ্গে সঙ্গে হাঁচি শুরু হচ্ছে। আর ওই যে ওর বান্ধবী আজকে চলে গেছে, একাই যাচ্ছে। কী হয়েছে, ও না সকালে উঠতে খুব লেট করে, কারণ কি বলুন তো, ওরা রাতে ঘুমোতেই চায় না, রাতে খুব বকে ওকে ঘুম পাড়াতে হয়। ছোট থেকেই এই অভ্যেস জানেন, আমি খুবই এটা নিয়ে সমস্যায় ভুগেছি। আপনাদের এই ধরনের কি সমস্যা হচ্ছে, এর সলিউশান যদি জানা থাকে অবশ্যই বলবেন। রাতে দেরি করে ঘুমোবে আর সকালে লেটে উঠবে জানেন। চলুন ভেতরে যাই, ওর বাবা কি করছে। এই যে ওর বাবা এক্সারসাইজ করছে।
এই যে এখানে ওর বাবা এক্সারসাইজের পর স্নান করে পুজোতে বসেছে। আর এক্সারসাইজগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এক্সারসাইজ করা কিন্তু খুবই ভালো শরীরের পক্ষে। এই যে এবারে ওর পুজো হয়ে যাচ্ছে, ওদিকে পুজো করছে, আমি ওর জামাটা আয়রন করে দিচ্ছি। এই কটনের জামাগুলো না আয়রন না করলে হয় না। চলুন আয়রন হয়ে গেছে। এই যে রান্নাঘরে চলে এসেছি, হাজব্যান্ডকে খেতে দিতে গিয়ে দেখছি মুড়িটা একটু কম আছে, সেই জন্য ভাবলাম দুটো প্যাকেট এনে রেখে দিয়েছিল, সেগুলো ঢেলে নিই। প্যাকেট কাটতে গিয়ে আপনাদের তাই দেখাচ্ছি যে এই যে রেড কালারের প্যাকেট যে মুড়িগুলো, এটাতে 500 গ্রাম মুড়ি আছে। 500 গ্রাম মুড়ি এখানে আমরা যেই দোকানটা থেকে নিই এটা 50 টাকা নিয়েছে। এই কিছুদিন আগে এর দাম ছিল 45 টাকা, 45 টাকা থেকে বেড়ে এখন 50 টাকা হয়েছে। মুড়িটা ভরতে ভরতে একটা কথা মনে পড়ে গেল, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। হাজব্যান্ডের অফিসে কিছুদিন আগে একজন কলিগ এসেছেন। উনি যখন প্রথমবার ব্যাঙ্গালোরে আসছেন তখনের কথা আর কি, কিছুদিন আগের কথা। উনি প্রথমবার ব্যাঙ্গালোর আসছেন আর ওনার বাড়ি হচ্ছে কাঁথিতে। তো কাঁথি থেকে আসছেন, বুঝতেই পারছেন আমরা যারা ওই দিকের মুড়ি খেতে খুবই ভালোবাসি, আর ব্যাঙ্গালোর খুব কস্টলি সবাই বলে, উনিও হয়তো শুনেছেন। সেই জন্য উনি আসার সময় এক বস্তা মুড়ি আর কিছু চানাচুরের প্যাকেট নিয়ে এসেছিলেন, জানেন। এবারে উনি বলেছেন, তারপরে যখন কথা হলো, এখানে এসে পৌঁছলো, তখন বলছে যে সবসময় তো মুড়ি খাওয়া অভ্যেস সকাল সন্ধে, তো এখানে মুড়ি পাওয়া যাবে কি না সেটাও একটা সন্দেহ ছিল, মানে সেটা জানা ছিল না মুড়ি পাওয়া যায় কি না। আর তারপরে ব্যাঙ্গালোরে সমস্ত কিছুর দাম সব সময় কি কিনে খেতে পারবে, সেই জন্য উনি বস্তায় এক বস্তা ভরে অনেক কষ্ট করে মুড়ি নিয়ে এসেছে, আর চানাচুরেরও অনেক প্যাকেট নিয়ে এসেছিলো, আমাদেরও কিছুটা দিয়েছিল। তো আমরাও যখন ব্যাঙ্গালোরে এসেছিলাম এইরকমই অবস্থা হয়েছিল জানেন, আমরা অনেক খুঁজে খুঁজে এই মুড়িটা বের করেছি কোথায় ভালো মুড়ি পাওয়া যায়। চলুন মুড়িটা ভরা হয়ে গেছে।
এই যে রান্নাঘরে চলে এসেছি ইডলির চাল ভেজাবো বলে। চলুন গল্প করতে করতে ইডলির চালটা ভিজিয়ে দিই। মেয়ে কয়েকদিন ধরে মুড়ি খেয়ে যাচ্ছে, ও তো আবার দুদিন মুড়ি খেলে তারপরে বলবে যে আমার ইডলি আর ধোসা কোথায়। হাজবেন্ড বেরিয়ে গেল অফিসে, তারপরে 10 মিনিট ওয়াকিং করলাম নিচে, এসে বাড়ির কিছু ওই বিছানা গোছালাম, তারপরে যেগুলো বাসন পড়েছিল ধুয়েলাম, ধোয়ার পরে স্নানও করে নিয়েছি। স্নান করে ভাবলাম ইডলির চালটা ভিজিয়ে দিই, তারপরে একদম বসবো। এখনো ব্রেকফাস্ট করা হয়নি, সকালে ওই কলা আর একটু কাঁঠাল খেয়ে নিয়েছিলাম কয়েকটা। হাজব্যান্ড কয়েকটা কাঁঠাল সঙ্গে করে নিয়ে গেছে, আর মেয়েকেও দিয়েছি। তাই ভাবলাম আমিও খেয়ে নিই, আমি কেন বাকি থাকি, আমিও কাঁঠাল কয়েকটা খেয়েছি, তাই খিদে পাচ্ছে না, একটু পরে জল খাবার খাবো। সেই জন্য ভাবলাম ইডলির চালটা ভেজাতে তো বেশি সময় লাগবে, আর ভিজিয়ে দিই, সন্ধে পর্যন্ত ভিজে যাবে। এটা এই গ্রিন মুগ আছে, ছোলার ডাল হাফ কাপ আর গ্রিন মুগ মিশিয়ে দিচ্ছি। এমনি বিরির ডাল দিয়েও হয়, ভালো লাগে, বিরির ডাল দিয়েও আপনারা বানাতে পারেন। ভালো করে না 3-4 বার না ধুলে এই যে দেখুন সাদা সাদা কেমন জল বেরিয়েছে। বিরির ডালের প্রচুর পরিমাণে একটা সাদা সাদা কালারের পাউডার মেশানো থাকে। এই দেখুন জলের কালারটা দেখেছেন? 2-3 বার ধুয়ে নিয়ে চলুন। এই যে ভালো করে ধোয়া হয়ে গেছে, এবারে জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো। এই যে মেথি 1 চামচ দিয়ে দিই। চলুন হয়ে গেছে। এবারে অপেক্ষা কখন মেয়ে আসবে। এই যে হাজব্যান্ড অফিস থেকে চলে এসেছে, আর ওদিকে মেয়েও ডান্স ক্লাস গেছিল, ও চলে এসেছে। সন্ধ্যাবেলা কি বৃষ্টি আজকে জানেন। তারপরে ভাবলাম মেয়েকে আনতে যাব, তারপর ও একাই চলে এসেছে। 7:30টার দিকে এলো, আবার টেনশন, 7টার সময় আসে 7:30টায় এলো। তারপর বাবা এসেছে, এখানে একটা শাওয়ার হোল্ডার ছিল বাথরুমে, সেটা ভেঙে গেছে, ওই অফিস থেকে আসার সময় নিয়ে এসেছে, সেইটাই লাগাচ্ছে।
এই ওর বাবার কাণ্ড হচ্ছে কোনো কিছু কাজ হলে নিজেই বাড়িতে করে নেবে, সেই জন্য আপনাদের সঙ্গে যে শেয়ার করছি। কোনোভাবেই মিস্ত্রিদের ডাকবে না। সকালে ওই রকম ওই কারেন্টে চলে গেছিল, তাকেও এপাশ ওপাশ ঘুরে মোটামুটি ঠিক করে নিয়েছে। আমরা ভেবেছি কারেন্ট চলে গেছে, তারপরে টেস্টার নিয়ে এদিক ওদিক করে তারপর কারেন্টটা চলে এলো আর কি।
এই তো হয়ে গেছে।
এই যে করে দিয়েছে, কয়েকদিন ধরেই বলেছিলাম, মিস্ত্রিকে আর ডাকলো না, নিজেই খুলে করেছে। মেয়ে সবসময় বাথরুমটা ইউজ করে, পারে না জানেন, শুধু খুলে পড়ে যায় ধপ ধপ করে, তারপরে শার্টটা কবে ভেঙে যাবে।
এই।
সব এই টুলস গুলো সঙ্গে রাখে, যখন কোনো মিস্ত্রিকে ডাকবে না। জানেন। আবার রান্না হয়ে গেছে, মেয়ের রুটি খাওয়া হয়ে গেছে, আমরা এবারে রাতে ডিনারটা করবো। এই যে মেয়ে এখানে পড়তে বসেছে, ওকেও একটু পড়াতে বসবো, ওর বাবাকে খেতে দিয়ে দেবো। 9টা বেজে গেছে, মেয়েরও ডিনার হয়ে গেছে। চলুন আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।
Two types: pure substances and mixtures. Pure substance is classified into two types.